কষ্ট হলো মানুষের জীবনেরই একটা অংশ, যা চোখের জল দিয়ে বের হলেও হৃদয়ের মাঝে আজীবন গাঁথা থাকে। আর সুখ মানুষের জীবনের এমন একটা অংশ যা হৃদয়ের মাঝে গাঁথা থাকে না, হাসির মাধ্যমে বাতাসের সাথে মিশে যায়। কষ্ট মানুষকে কাঁদায় না, নীরব করে রাখে। কাঁদায় তো সুখ, যে স্বপ্ন হয়ে আসে আবার নীরবে হারিয়ে যায়, আর দিয়ে যায় ভুলতে না পারা কিছু অপেক্ষাহীন সময়। জীবনের সময় এতটাই কম যে যারা তোমার জীবন থেকে সুখের পরিমাণ কমিয়ে দেয় তাদের সাথে থেকে সেই সময় নষ্ট করাটা বোকামি। ধনী হলেই সুখী হবে এমন কোনো মানে নেই। ইতিহাস সাক্ষী, পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিরাই সবচেয়ে একাকী হয়। মানুষের মনটা বড়ই অদ্ভুত। কেউ কাঁদে একটুখানি সুখের আশায়, আর কেউ এক আকাশ সুখ পেয়েও হারিয়ে ফেলে সব অবহেলায়। বোকার স্বর্গে বাস করাদের সুখ দেখে হিংসা করো না, কারণ ওই অবস্থাকে সুখ ভাবা একমাত্র বোকাদের পক্ষেই সম্ভব। সবচেয়ে অসুখী মানুষের প্রতি লক্ষ্য করুন, অনেক কিছু শিখতে পারবেন। মনে রাখা প্রয়োজন যে একজন হতাশাগ্রস্ত মানুষের চেয়ে একজন সুখী মানুষ হাজার গুণ বেশি কর্মক্ষম। হাসি সবসময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন। সুখের তীব্র আকাঙ্ক্ষাই তারুণ্য ধরে রাখার রহস্য। ধনী অবিবাহিতদের উপর বেশি করে কর আরোপ করা উচিত। অল্প কজন মানুষ অন্যদের চেয়ে বেশি সুখে থাকবেন, এটা তো অবিচার। দাম্পত্য জীবনে সুখী হতে চাও, তাহলে পরস্পরকে অবিশ্বাস করবে না আর ঘ্যানর ঘ্যানর করবে না। দুঃখগুলোকে মনের খাঁচায় বেঁধে না রেখে উড়তে দাও খোলা আকাশে। অসীম শূন্যতার এই দুঃখগুলোই একদিন সুখ হয়ে ধরা দেবে। সুখের পেছনে ছুটতে নেই, সুখ প্রজাপতির মতো, ধরতে গেলে ধরা দেয় না, কিন্তু চুপ করে থাকলে ঠিকই গায়ে এসে বসে।
পৃথিবীর সব সুখ তখনই নিজের বলে মনে হয় যখন ভালোবাসার মানুষটি ভালোবেসে পাশে থাকে। আমি সংক্ষিপ্ত জীবনে বিক্ষিপ্ত হয়ে নিক্ষিপ্ত হয়েছি কষ্টের সাগরে। জানি সুখ আমার জন্য না, তাই আজ হালবিহীন নৌকায় বেহাল অবস্থায় ভাসছি অজানা স্রোতে।